ভাই, আজকে কম্পিউটার কিনলে গিফট থাকবে ভাই, গিফট থাকবে মাত্র 8000 টাকা ভাই।
গিফট থাকবে। কম্পিউটার দাম কত?
প্রসেসর নিয়ে আছে Ryzen 5 3400G, 4 core 8 থ্রেডের একটি প্রসেসর, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
হুম
ইনটেক প্রসেসর। এসএসডি নিয়েছে কিংসপ্যাক ব্র্যান্ডের 256 জিবি এনভিএমই এসএসডি, 3 বছর ওয়ারেন্টি সহকারে।
হুম
এমএসআই একটি অফিসিয়াল মাদারবোর্ড নিয়েছি ইউসিসির B450 MA Pro Max 2 জাতীয় মাদারবোর্ড। আমাদের ভিডিওতে সবসময় কিন্তু আমরা চেষ্টা করি যে আমাদের ভিডিওগুলো দেখে যেন আপনার সঠিক দামটা জানতে পারেন, ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা জানতে পারেন। র্যাম হিসেবে নিয়েছি DDR4 8 GB gaming RAM, 3200 মেগাহার্জের পাওয়ার সিঙ্ক ব্র্যান্ডের, লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে। রেভেঞ্জারের বুলেট সিরিজের একটি ক্যাসিং, তিনটা 8 জিবি ফ্যান সহকারে। কম্পিউটারের কাজ শিখে এখন কিন্তু অনেক বেকাররা কিন্তু এখন দেখবেন যে বর্তমানে ডিজিটাল মার্কেটিং শুরু থেকে শুরু করে ফ্রিল্যান্সিং করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। গেমার্স এডিশনের একটা মনিটর, অ্যাটলাস ব্র্যান্ডের, এটা গেমার্স এডিশন লেখা আছে, দেখতে পাচ্ছেন। 100 হার্জ রিফ্রেশ রেট থাকবে, ভিএ প্যানেল থাকবে। এটা আপনার ফুল হোয়াইট কালার, 350 ওয়াটের টি ওলপের একটি পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, এটা থাকবে।
সিরাজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এগুলো কি আনলেন? এটি এত সুন্দর সুন্দর জিনিস,
ভাই, আজকে কম্পিউটার কিনলে গিফট থাকবে ভাই, গিফট থাকবে মাত্র 8000 টাকা ভাই, মাত্র 8000 টাকা কম্পিউটার থাকবে
গিফট থাকবে। কম্পিউটার দাম কত? 8000 টাকা কম্পিউটার, মাত্র 8000 টাকা কম্পিউটার। চাইলে কিন্তু আপনারা চমৎকার চমৎকার কিছু হেডফোন চলে আসছে, এগুলো নিতে পারবেন। অনেক কিছু আছে। আজকের ভিডিওটা চমক থাকছে, চমক চমক আর শেষ নাই। বা আজকে কি কি থাকবে?
ভাই। আজকে রাইজেন 7 দিয়ে প্যাকেজ থাকবে, রাইজেন 5 3400 জি দিয়ে প্যাকেজ থাকবে, Intel Core i3 8 generation package থাকবে এবং লাস্ট যে প্যাকেজটা থাকবে মাত্র 8000 টাকায়, সেই প্যাকেজও কিন্তু থাকবে ইন্টেল কোর i3 দিয়ে ভাই।
চমৎকার। আজকে কল লাগবে 1 2 3 4টা আছে এবং পাশাপাশি কিন্তু সুন্দর সুন্দর কিছু হেডফোন চলে আসছে। যারা হেডফোন কিনতে চাচ্ছেন হেডফোন নিতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তাহলে আজকে প্রথমে কি দেখবো ভাইয়া?
ভাই, আজকে আমরা প্রথমে 1 নম্বর প্যাকেজ দেখাবো। 1 নম্বর প্যাকেজ হলো আমরা দাম রেখেছি মাত্র 8500 টাকা।
আচ্ছা,
এখানে প্রসেসর হিসাবে থাকবে Intel Core i3 third generation, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
হুম,
প্রসেসরটা আপনারা জানেন যে ট্রে প্রসেসর, এটা ইনটেক আসে না। এটা প্রাইস হিসেবে আমরা রেখেছি মাত্র 500 টাকা।
আচ্ছা,
আর যদি কেউ মনে করে যে আমি i5 third generation নিব, নিতে পারবে। সেক্ষেত্রে আপনার 600-700 টাকা অ্যাড করেই কিন্তু i5 third gen দিয়ে বিল্ড সাজায় নিতে পারবে।
ওকে,
প্রসেসরটাতে স্টক কুলার নেই, যার কারণে আমরা ভালো মানের একটা 8 জিবি কুলার নিয়েছি, HF 350, price থাকছে মাত্র 500 টাকা।
হুম,
ইন্ডিভিজুয়াল প্রাইসগুলো বলে দিচ্ছে, আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন অর্ডার করে। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ কিন্তু দিলেই হবে, আমাদেরকে বিকাশ বা নগদে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দেবেন এবং প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। আর যারা অর্ডার করবেন ফুল পিসি চিন্তা করছেন, 1020 টাকা অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, হুম,
টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশেই কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা,
তো এখানে আমরা র্যাম হিসাবে নিয়েছি এই ডাটা DDR3 8 GB, 1600 মেগাহার্জের 2 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
আচ্ছা,
তারপরে এখানে আমরা এসএসডি হিসেবে নিয়েছি আলিমোটো ব্র্যান্ডের 128 জিবি সাটা, 3 বছর ওয়ারেন্টি থাকবে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
হুম, আচ্ছা,
এরপর আমরা এখানে গিগাসোনিকের H61 ব্র্যান্ডের একটি মাদারবোর্ড নিয়েছি। এটা হলো আপনার খুবই কোয়ালিটিফুল এবং ভালো কোয়ালিটির মাদারবোর্ড।
এই মাদারবোর্ডটি আপনার দাম রাখা হয়েছে মাত্র 2300 টাকা, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, ফুল ইনটেক কিন্তু ব্র্যান্ড নিউ মাদারবোর্ড।
ফুল ইনটেক, ওকে।
হ্যাঁ, আপনার প্রসেসরটা ছাড়া বাকি সবগুলো কম্পোনেন্টে কিন্তু ফুল ব্র্যান্ড নিউ থাকবে। কারণ প্রসেসরটা ছাড়া এই জন্য বললাম, কারণ 10 জেনের নিচের প্রসেসরগুলো কিন্তু ইনটেক আকারে বাংলাদেশ মার্কেটে আসে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এরপর আমরা এখানে যে ক্যাসিংটি নিয়েছি এটা হলো হাইপার ব্র্যান্ডের একটি সাদা কেসিং, মানে দেখতে সাদা, দেখতে পাচ্ছেন আপনার সামনে দুইটা RGB ফ্যান আছে, সুন্দর কিন্তু লুকিংটা আছে।
সুন্দর।
মাত্র 1600 টাকা দাম রাখা হয়েছে।
1600 টাকা মাত্র।
হ্যাঁ, এরপর আমরা যে পাওয়ার সাপ্লাই নিয়েছি এটা হলো টিওল ব্র্যান্ডের, মনাক ব্র্যান্ডের আগে যে পাওয়ার সাপ্লাইটা ছিল ওই সেম প্যাকেটিং, সেমই পাওয়ার সাপ্লাই আর কি, কোম্পানিও সেম, ওদেরই কিন্তু আর একটা ব্র্যান্ড ছিল টিওল, যার কারণে এবার টিওল ব্র্যান্ড দিয়ে নিয়ে আসছে।
কি হলো?
350 ওয়াটের জেনুইন ওয়াট থাকবে এবং নিউ সার্কিট থাকবে এবং বড় ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই এবং লং কেবল থাকবে। 2 বছর ওয়ারেন্টি সহকারে কোয়ালিটি ফুল এই পাওয়ার সাপ্লাইটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
লং কেবল। আচ্ছা।
8500 টাকার মধ্যে আপনারা এই জিনিসগুলোই পাচ্ছেন। সেটা হলো Intel Core i3 third gen processor, 621 motherboard, 8 GB RAM, একটি কুলিং ফ্যান, 128 জিবি একটি SSD, 8 GB casing এবং পাওয়ার সাপ্লাই। আর 17 ইঞ্চি একটা মনিটর নিয়েছে এখানে, এলইডি মনিটর অ্যাটলাসের।
হুম
এই মনিটরটা যদি কেউ মনিটর সহকারে বিলটা করে 12,600 টাকায় ফুল সেট আপ পেয়ে যাচ্ছে।
হুম ফুল সেটআপ মনিটর সহ।
কিবোর্ড এবং মাউস কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে।
বাহ, চমৎকার।
মাত্র 12,600 টাকায় এই প্যাকেজটি আপনারা যারা অফিসের কাজের জন্য বা ফ্রিল্যান্সিং টিম যাদের আছে ফ্রিল্যান্সিংয়ের কাজের জন্য ব্যবহার করতে পারেন। অফিসের জন্য আপনার 8টা, 10টা, 5টা, 4টা, যে যার যে কোয়ান্টিটি লাগুক নিতে পারবে আমাদের থেকে এই রেটেই, ঠিক আছে?
এইটাই চমৎকার,
এছাড়া আপনার দেখা যাচ্ছে বেসিক লেভেলের কাজগুলো যারা শিখবেন, আর দেখা যাচ্ছে ফটোশপের কাজ শিখবেন, ইলাস্ট্রেটরের কাজ শিখবেন, ভিডিও এডিটিংয়ের কাজ শিখবেন, তারপর আপনার ওয়েব ডেভেলপমেন্টের কাজ শিখবেন, এছাড়া নেট ব্রাউজিংয়ের ক্ষেত্রে বলেন, ফটোশপ, ইলাস্ট্রেটর, তারপরে আপনার হলো অফিস ওয়ার্ড এক্সেলের কাজগুলো যদি করতে চান এই প্যাকেজ দিয়ে সুন্দরভাবে করতে পারবেন, ঠিক আছে?
চমৎকার।
হ্যাঁ, অল্প বাজেটের মধ্যে ভালো একটা প্যাকেজ, সবগুলো আইটেমই নতুন দিয়ে, মানে এক কথায় দেখতে পাচ্ছেন 12,600 টাকা মনিটর সহকারে ফুল সেট আপ আপনার ব্র্যান্ড নিউ পাচ্ছেন।
আমি মনে করি অল্প বাজেটের মধ্যে ভালো একটা প্যাকেজ, ব্র্যান্ড নিউ
এটা দিয়ে কাজ শিখে স্কিল ডেভেলপ করতে পারছেন। এটা কম্পিউটার শেখাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কম্পিউটারের কাজ শিখে এখন কিন্তু অনেক বেকাররা কিন্তু এখন দেখবেন যে বর্তমানে ডিজিটাল মার্কেটিং শুরু থেকে শুরু করে ফ্রিল্যান্সিং করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। অনেকেই অনেক লেভেলের কাজ করে অনেক দূরে এগিয়ে গেছে, ঠিক আছে?
অবশ্যই।
তো তাদের কাজগুলো দেখে আমরা কিন্তু আসলে মনে মনে ভাবি যে এই কাজগুলো করে ঘরে বসে কাজ করে এত টাকা ইনকাম করছে, কিভাবে করা যায়, অনেকে কিন্তু বুঝতে পারে না এবং আমরা শুনে কিন্তু মানে অবাক হয়ে যাই। আপনিও কিন্তু চাইলে করতে পারবেন। দেখেন যে কাজ শুরু করেন, কাজ শুরু করে এটা দিয়ে কাজ শিখে তারপরে আপনার 2 বছর 3 বছর পরে যখন আপনার নিজের ডেভেলপমেন্ট হয়ে যাবেন, ভালো কাজ স্কিল ডেভেলপ হবে যখন, তখন আপনার ইনকাম করার পরে 50, 60, 1 লাখ, 1.5 লাখ বিভিন্ন বাজেটের কম্পিউটার কিন্তু আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। তো এই ছিল 1 নম্বর প্যাকেজ 12,600 টাকার।
আচ্ছা
এরপর আমরা একটা ভালো লেভেলের একটা প্যাকেজ দেখাবো, সেটা হলো Core i3 8 জেনারেশনের প্যাকেজ থাকবে এবং এইটা দিয়ে আপনার ভিডিও এডিটিংয়ের কাজ যেমন Premiere Pro, After Effect, Filmora দিয়ে ভিডিও এডিটিং কাজ করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
আবার যে সকল ছোট ভাই ব্রাদাররা আছেন যারা প্রিমিয়ার পাবজি, ফ্রি ফায়ারের মতো গেম খেলতে চান, গেমগুলো খেলতে পারবেন। Photoshop, Illustrator, Office, Word, Excel কাজগুলো করতে পারবেন ইনশাল্লাহ এই প্যাকেজ দিয়ে। এখানে ইন্টেল কোর i3 8 জেনারেশনের প্রসেসর থাকবে, যেটা প্রসেসর, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। প্রসেসরটা প্রাইস থাকবে মাত্র 2400 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমাদের ভিডিওতে সবসময় কিন্তু আমরা চেষ্টা করি যে আমাদের ভিডিওগুলো দেখে যেন আপনার সঠিক দামটা জানতে পারেন, ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা জানতে পারেন, আপনার পিসি প্রোডাক্ট যেখান থেকে কিনেন যেন ঠকে না যান, ঠিক আছে?
আচ্ছা।
সবসময় টেকনোলজি বিডি কিন্তু তিনটা বিষয় সবসময় আপনাদেরকে বলে দেয়, সেটা হলো after sale service.
হুম।
After sale service নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না আমরা, সবসময় বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করি। 2 নাম্বার হলো গুড কোয়ালিটির প্রোডাক্ট, মানে দাম যত কমই হোক ভালো কোয়ালিটির প্রোডাক্টটা আমরা দেওয়ার চেষ্টা করি। 3 নাম্বার হলো আপনার রিজনেবল প্রাইস, কষ্ট করে টাকা ইনকাম করছেন, টাকাটা নিয়ে এসে একটা এমন কিছু কিনে নিয়ে যাবেন, এমন প্রোডাক্ট দিয়ে পিসিটা বিল করে নিয়ে যাবেন যেন আপনার টাকাটা জলে না যায়। এই বিষয়গুলো আমরা খেয়াল করি, কারণ আমাদের কাছে অনেক দূর দূরান্ত থেকে অর্ডার করে, অনেকে দূর দূরান্ত থেকে এসে পিসিগুলো বানিয়ে নিয়ে যায়। তাদের আসলে এই যে পিসি বানিয়ে নিয়ে যাওয়ার পরে যেন দৌড়াদৌড়ি করা না লাগে, ওয়ারেন্টি সার্ভিসের জন্য বারবার আসা যাওয়া না লাগে, আমরা চেষ্টা করি কোয়ালিটি মেনটেন করে ভালো প্রাইসের মধ্যে আপনার কিন্তু প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি সবসময়, ঠিক আছে?
আচ্ছা।
তো এখানে ইন্টেল কোর i3 8 gen মাত্র 2400 টাকা। এরপরে 8 জিবি স্টক, 8 জিবি হেক্সেন সহ একটা কুলার নিয়ে আসছি, HF 350, price থাকছে মাত্র 500 টাকা। এরপরে এখানে এসএসডি থাকবে, NVMe SSD নিয়েছি 256 জিবি গাটগা ব্র্যান্ডের, এটা হলো আপনার 3 বছর 5 বছর ওয়ারেন্টি থাকবে। এটা প্রাইস রাখা হয়েছে মাত্র 2500 টাকা, 256 জিবি NVMe। তারপর এখানে আমরা র্যাম হিসাবে নিয়েছি DDR4 8 GB HyperX ব্র্যান্ডের হিটসিঙ্ক সহকারে।
হুম।
এখানে চাইলে আমি কিন্তু নর্মাল কোয়ালিটির 1100-1200 টাকার র্যামও রাখতে পারতাম, বাট কোয়ালিটিটা সেক্ষেত্রে কিন্তু বেটার হতো না। বাট এখানে আমরা যে হিটসিঙ্ক সহ যে র্যামটা নিয়েছি ব্র্যান্ডের 3 বছর ওয়ারেন্টি সহকারে হাইপারএক্স, এটা DDR4 8 GB 2666 মেগাহার্জের, এটার প্রাইস থাকছে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এরপর আমরা যেই মাদারবোর্ডটা নিয়েছি, এটা 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং ফুল ইনটেক একটি মাদারবোর্ড, রিভেঞ্জার ব্র্যান্ডের 311 M Pro ব্র্যান্ডের মাদারবোর্ড, 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
হুম।
এটার প্রাইস থাকবে মাত্র 5400 টাকা, ঠিক আছে?
আচ্ছা
তো এরপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি, এই ক্যাসিংটিও কিন্তু একটা সুন্দর একটা ক্যাসিং, এটা হলো এনজে ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা
এটা 8 জিবি স্ট্রিপ আছে দেখতে পাচ্ছেন, আবার চাইলে কিন্তু কালারগুলো কিন্তু চেঞ্জ করা যায়, ঠিক আছে? 8 জিবি কালারটা চেঞ্জ করা যায় এবং মাত্র 1500 টাকার ক্যাসিং, শুধু 1500 টাকার ক্যাসিংয়ে অসাধারণ কিন্তু লুক আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। শুধু 1500 টাকা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
মাত্র 1500 টাকা ক্যাসিংয়ের দাম। এবং পাওয়ার সাপ্লাই টি ওলপের 350 ওয়াটের 2 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
আচ্ছা।
সবগুলো ব্র্যান্ডের কোয়ালিটি ফুল প্রোডাক্ট থাকছে। দেখেন কোনো প্রোডাক্ট কিন্তু আমি কমতি রাখি নাই।
হ্যাঁ।
মাত্র এই প্যাকেজটার দাম মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
এখানে দেখেন মাদারবোর্ড 3 বছর, এসএসডি 5 বছর, র্যাম হিটসিঙ্ক সহ 3 বছর। শুধু প্রসেসর বাদে আপনার কাছে কি মনে হয় কোনো এখানে কমতে আছে?
না,
কোনো কিছু কমতে নাই। কাস্টমার যে আমাদের যদিও প্যাকেজগুলো আপগ্রেড করার সুযোগ আছে, কাস্টমাইজ করার সুযোগ আছে, কাস্টমার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে। তারপরে আমরা যেভাবে আসলে সাজাইছি, আমার মনে হয় না কোনো কাস্টমারকে কাস্টমাইজ করা লাগবে। হয়তো কি হতে পারে, i3 8 জেনের জায়গায় কেউ চাইলে i5 8 gen নিতে পারে আপডেট করে, বাজেট থাকলে, ঠিক আছে, আরও হাই কাজ পারফরমেন্স পাওয়ার জন্য। আমার মনে হয় এই বাজেটে একদম শ্রেষ্ঠ প্যাকেজ সাজাইছি।
চমৎকার একটা প্যাকেজ,
14,500 টাকা একটা অসাধারণ build, i3 8 gen processor, 8 GB RAM DDR4-এর, 311 motherboard, 256 GB NVMe, cooling fan, 8 GB casing, power supply এবং 19 ইঞ্চি অ্যাটলাসের একটা মনিটর, 5100 টাকার দাম। মনিটর সহকারে এই বিলটা পেয়ে যাবেন মাত্র 19,500 টাকায়, ঠিক আছে?
19,500 টাকা ফুল প্যাকেজ
19,500 টাকায়। শুরুতেই বলে দিয়েছি, সব লেভেলের কাজ স্মুথলি করা যাবে। ভিডিও এডিটিং, গেমিং, যারা পাবজি, ফ্রি ফায়ার গেম খেলতে চান, এছাড়া আপনার ফিফা গেম, ফারকাই গেম খেলতে চান, খেলতে পারবেন স্মুথলি। আপডেট মডার্ন জেনারেশনের সব গেমই খেলা যাবে টুকটাক। আর এছাড়া ফটোশপ, ইলাস্ট্রেটর, তারপরে আপনার অফিস ওয়ার্কের কাজ টাজ তো আছেই, বেসিক লেভেলের কাজ বলেন, মোটামুটি ভালো একটা লেভেলের কাজ কিন্তু এটা দিয়ে করা যাবে, ঠিক আছে?
করা যাবে অবশ্যই।
মাত্র 19,500 টাকা আপনারা পেয়ে যাবেন। এরপরে চলে যাবো আমরা রাইজেন প্যাকেজে।
আচ্ছা
রাইজেন প্যাকেজ থাকবে আজকে সবগুলো কম্পোনেন্ট অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট দিয়ে মাত্র 22,700 টাকায় প্যাকেজ থাকবে, মাত্র 22,700 টাকায়।
আচ্ছা, এবারে চলে যাবো। হ্যাঁ, বাহ, 22,700 টাকা।
এখানে আমরা প্রসেসর নিয়ে আসি রাইজেন 5 3400G, 4 core 8 থ্রেডের একটি প্রসেসর, 3 বছর ওয়ারেন্টি থাকবে, ইনটেক প্রসেসর, প্রাইস থাকবে 6700 টাকা।
হুম, আচ্ছা,
এরপর আমরা এসএসডি নিয়েছি কিংস প্যাক ব্র্যান্ডের 256 জিবি এনভিএমই এসএসডি, 3 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
হুম, আচ্ছা
এরপরে আমরা এমএসআই একটি অফিসিয়াল মাদারবোর্ড নিয়েছি ইউসিসির B450 MA Pro Max 2 জাতীয় মাদারবোর্ড, প্রাইস থাকবে মাত্র 8000 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা এখানে র্যাম হিসেবে নিয়েছি DDR4 8 GB gaming RAM, 3200 মেগাহার্জের পাওয়ার সিঙ্ক ব্র্যান্ডের, লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে প্রাইস থাকবে মাত্র 2100 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আমরা যে ক্যাসিংটা নিয়েছি এটা হলো রেভেঞ্জারের বুলেট সিরিজের একটি ক্যাসিং, 3টা 8 জিবি ফ্যান সহকারে প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
আচ্ছা,
সাথে 350 ওয়াটের টি ওল্পের একটি পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, এটা থাকবে মাত্র 1200 টাকা, 2 বছর ওয়ারেন্টি থাকবে।
বাহ,
এর এই মানে এখানে আপনারা 22,700 টাকার মধ্যে পাবেন হলো রাইজেন 5 3400G processor, 450 motherboard, 256 SSD, 8 GB RAM. আর যদি কেউ আর বাজেট থাকে আর একটু, তাহলে আরেকটা 8 জিবি নিলে আরও 20% পারফরমেন্সটা আরও বেশি পাবেন, ঠিক আছে?
হুম,
আর যদি এখান থেকে বাজেট কম থাকে তো এটা দিয়ে বিল্ড করেন, আপনি 2-4-6 মাস পরেও যায় আরেকটা র্যাম লাগাইতে পারবেন যে কোনো সময়।
আচ্ছা আচ্ছা,
র্যাম থাকছে। তারপরে আপনার গেমিং ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই সহ 22,700 এবং 19 ইঞ্চি মনিটর দিয়ে যদি এই বিলটা করেন তাহলে প্রাইস আসবে মাত্র 27,800 টাকা।
হুম, 27,800 টাকা।
27,800 টাকায় মনিটর সহকারে, মনিটরের দাম 5100 টাকা রাখা হয়েছে। অসাধারণ একটা বিল থাকছে এবং এটা ভিগা 11 গ্রাফিক্স এই প্রসেসরে বিল্ট ইন আছে, যেটা হলো রাইজেন 5 3400G এবং বর্তমানে খুবই ট্রেন্ডিং একটি প্রসেসর। এটা দিয়ে আপনার ভারী ভারী লেভেলের সব কাজ করা যায়, মানে প্রফেশনাল লেভেলের সব কাজই করা যায়। গেমিং থেকে শুরু করে PUBG, Free Fire, GTA 5, FIFA, Far Cry, Call of Duty game খেলতে পারবেন, প্রিমিয়ার প্রো দিয়ে কাজ করতে পারবেন, তারপরে আফটার ইফেক্ট, ফিল্মোরা, ক্যানভা, ক্যামটাসিয়া দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজ, রেন্ডারিং খুব ফাস্টলি করা যাবে। এছাড়া আপনার ফটোশপের কাজ করা যাবে, অফিস ওয়ার্ক, হোমওয়ার্ক, এক কথায় প্রফেশনাল লেভেলের সব কাজ করতে পারবেন, ঠিক আছে। অ্যানিমেশনের কাজ, ওয়েব ডেভেলপমেন্ট, ব্রাউজিং সব কাজ করতে পারবেন এটা দিয়ে। মাত্র 27,800 টাকায় ফুল প্যাকেজ আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু চাইলে রাইজেন 5 3400 দিয়ে কিন্তু 18,000 টাকা, 20,000 টাকার প্যাকেজ বানানো যায়।
হ্যাঁ।
যদি আমি এখানে এমএসআই ব্র্যান্ডের মাদারবোর্ড না দিয়ে একটা চাইনিজ মাদারবোর্ড দিতাম, তাহলে মাদারবোর্ডের দাম 2000 টাকা কমে যেত।
হুম।
একটা চাইনিজ র্যাম দিলে 1000 টাকা কমে যেত, ঠিক আছে। এভাবে ক্যাসিং নর্মাল দিলে আরও মানে 700-800 কমে যেত। এভাবে কিন্তু কমলে দেখা যাচ্ছে 1800, 18, 19, 20 হাজার টাকার মধ্যে প্যাকেজ বানানো যায়। আপনারা চাইলে বাজেট কম থাকলে সেই ধরনের বিল্ডও আমাদের কাছ থেকে বানায় নিতে পারবেন।
আচ্ছা,
সেগুলোরও ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, বাট সবসময় ব্র্যান্ডের প্রোডাক্ট হলে, কোয়ালিটিফুল প্রোডাক্ট হলে আপনার সার্ভিসটা লং লং টাইম পাবেন, খুব ভালো কোয়ালিটি পাবেন, পারফরমেন্স এক্স্যাক্টলি পারফরমেন্স পাবেন, ঠিক আছে, সব দিক দিয়ে বেস্ট হবে।
লংটা পাওয়া যাবে।
এরপর আমরা লাস্ট যে প্যাকেজটা সাজাইছি, লাস্ট এই প্যাকেজটা থাকবে হলো আপনার রাইজেন 7 5700G দিয়ে 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে প্যাকেজ থাকবে মাত্র 41,950 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
41,950 টাকা। এখানে আপনারা পাবেন হলো রাইজেন 7 5700G processor, দেখতে পাচ্ছেন। এটা হলো 8 কোর 16 থ্রেডের একটি M4 সকেটের সবচেয়ে পাওয়ারফুল একটি প্রসেসর, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর থেকে পাওয়ারফুল প্রসেসর আর নাই M4 সকেটের DDR4 র্যামের।
আচ্ছা আচ্ছা।
এটা হলো আপনার 8টা কোর 16টা থ্রেড এবং বেস ফ্রিকোয়েন্সি থাকবে 3.8 গিগাহার্টজ এবং ম্যাক্সিমাম টার্বো বুস্ট ফ্রিকোয়েন্সি থাকবে 4.6 গিগাহার্টজ। 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র 14,900 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে, ফুল ইনটেক বক্স প্রসেসর, ঠিক আছে।
14,900। আচ্ছা আচ্ছা।
এরপরে মাদারবোর্ড থাকবে আসুসের A520MR, 3 বছর ওয়ারেন্টি সহকারে অথেন্টিক গ্লোবালের প্রোডাক্ট।
হুম।
এগুলো কিন্তু সবসময় দেখে নেবেন, গ্লোবাল অথেন্টিক প্রোডাক্টগুলো স্টিকার মারা থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে, ঠিক আছে। তো এগুলো হলো আপনার 3 বছর ওয়ারেন্টি সহকারে আসুসের এই মাদারবোর্ডটার দাম থাকবে মাত্র 8100 টাকা, ঠিক আছে, 8100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদিও এটা কিন্তু আপনার মার্কেটে দেখবেন যে 8300, 400 টাকা নিচে কিন্তু পাবেন না। অলরেডি ইম্পোর্টারও কিন্তু আসুসের মাদারবোর্ড অন্যান্য ব্র্যান্ডের থেকে সবসময় দামটা বেশি থাকে। এখন আমাদের কাছে এই মডেলটা কিন্তু কোম্পানি নতুন এনে দিয়েছে এবং প্রাইসটা কিন্তু অলমোস্ট আমাদের বাজেটের মধ্যে, ঠিক আছে, এমএসআই গিগাবাইটের কাছাকাছি প্রাইস।
আচ্ছা,
এবং অলরেডি কোম্পানি মেসেজ দিয়ে দিয়েছে, ভাই এই মাদারবোর্ডটার দাম নাকি আরও 100-200 টাকা তারা বাড়িয়ে দিবে, ঠিক আছে।
বাড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো তারপরেও আমরা আমাদের কাছে স্টক যতক্ষণ আছে আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করছি। মাত্র 8100 টাকা দাম রাখা হয়েছে মাদারবোর্ডটা। এরপর আমরা একটা গেমিং র্যাম নিয়েছি কিংসম্যান ব্র্যান্ডের, এটা হলো মেড ইন তাইওয়ানের র্যাম।
আচ্ছা আচ্ছা।
যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট চান, আমি সবসময় আমার কাছে কিন্তু দেখেন র্যাম বলেন, এসএসডি বলেন, প্রসেসর, মাদারবোর্ড কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে।
আচ্ছা আচ্ছা।
এখন কথা হলো যে আপনার বাজেট যদি কম থাকে, রেঞ্জ যদি একান্তই টাইট থাকে, তাহলে আপনি সেই সকল প্রোডাক্ট দিয়েও আপনারা বিল সাজায় বানায় যে কোনোভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাট আমি রিকোয়ারমেন্ট করি যে আপনার যদি একটা পিসি 40,000 টাকা বাজেট থাকে করেন, আর দেখা যাচ্ছে যে আপনার 40-এর জায়গায় আর 2-3 হাজার টাকা বেশি হলে, 2,000 টাকা বেশি হলে আপনার জিনিসগুলো সম্পূর্ণ লেভেলের ভালো প্রোডাক্ট দিয়ে আপনি পাচ্ছেন। বা 20,000 টাকা বাজেট, আপনি 22-23 হাজার হলে সম্পূর্ণ ব্র্যান্ডের প্রোডাক্ট, ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে আপনি পাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনি বলবো যদি আপনার পিসি কেনার 15 দিন 20 দিন দেরি হয়ে যায় বা একটু যদি কোথাও থেকে ধার করা লোন করাও লাগে, তাও আপনি পিসিটা ভালো প্রোডাক্ট দিয়ে নেবেন, ইনশাল্লাহ আপনি কাজ করে শান্তি পাবেন। একটা পিসি যদি আপনি টাকা দিয়ে বানায় নিয়ে যাওয়ার পরে কাজ করতে বসলেন, দেখা যাচ্ছে কম্পিউটারে আমরা দিন শেষে গিয়ে রাত্রে কম্পিউটারের সামনে বসলাম, কাজ কম্পিউটার অন করলাম, অন হচ্ছে না, কাজ করার সময় ডিস্টার্ব দেখা দিচ্ছে, কাজের গতি হারায় যাবে, এটা কিন্তু স্বাভাবিক। আর ভালো প্রোডাক্ট দিয়ে নিলে প্রোডাক্টটা পিসিটা লং লাস্টিং করবে, চলবে, এই ধরনের কোনো প্রবলেম দেখা দেবে না, আপনার কাজের গতিও পাবে, সব দিক দিয়ে বেটার থাকবেন, আপনিও ভালো থাকবেন, আমরাও সেল করে শান্তি পাবো। আপনার জিনিসটা ভালো হলে আবার আমাদের কাছে আসবেন, ঠিক আছে, যে ভাইয়ের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়েছি ভালো হয়েছে, আবার যাই, ঠিক আছে। আমরা চেষ্টা করি ভালোগুলো দিয়ে রিকমেন্ড করে যতটুকু মার্কেট প্রাইস থেকে 500-1000 টাকা হলেও কমে দেওয়ার চেষ্টা করি ভালো প্রোডাক্ট দিয়ে, ঠিক আছে।
অবশ্যই। আচ্ছা,
তো এখানে কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্টের র্যামটা এমআরপি দেওয়া আছে 3250 টাকা, আমরা আজকের অফারে রেখেছি, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে মাত্র 2650 টাকা, ঠিক আছে। এটা হলো হিক্সিন সহকারে গেমিং র্যাম DDR4 8 GB 3200 মেগাহার্জের।
2650।
এরপর আমরা এসএসডি নিয়ে আসি কিংসম্যান ব্র্যান্ডের 256 জিবি NVMe Gen 3-র প্রাইস থাকবে মাত্র 2700 টাকা, 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এরপর এখানে যে ক্যাসিংটা নিয়েছি এটা টেক পাওয়ার ব্র্যান্ডের 101 মডেলের একটা ক্যাসিং, সাদা কালো দুইটা ভ্যারিয়েন্টই আছে এবং 5টা ARGB infinity fan থাকবে, প্রাইস থাকবে মাত্র 3400 টাকা।
মাত্র 3400 টাকা।
হ্যাঁ, সাইডে টেম্পার্ড গ্লাস এবং সামনে টেম্পার্ড গ্লাস, অসাধারণ।
বাহ।
এরপর আমরা যে মনিটরটা নিয়েছি এটা হলো গেমার্স এডিশনের একটা মনিটর, অ্যাটলাস ব্র্যান্ডের, এটা গেমার্স এডিশন লেখা আছে, দেখতে পাচ্ছেন 100 হার্জ রিফ্রেশ রেট থাকবে, ভিএ প্যানেল থাকবে, এটা আপনার ফুল হোয়াইট কালার, 3 বছর ওয়ারেন্টি সহকারে এটার প্রাইস থাকবে মাত্র 9000 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া আমাদের কাছে 9000 টাকা রেঞ্জের আরও অন্যান্য মনিটর আছে, রিয়েল ভিউ আছে, তারপরে আপনার 9800 টাকা ট্যানসনিক আছে, আরও বিভিন্ন ব্র্যান্ডের আছে, চাইলে সেগুলো দিয়েও বিল সাজা নিতে পারবেন। তো মনিটর সহকারে আপনারা এই প্যাকেজটি পাচ্ছেন 41,950 টাকা। আর মনিটর ছাড়া যদি নেন তাহলে আপনার প্রাইস আসবে 32,950 টাকা, 32,950 টাকায় মনিটর ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। 32,950।
ছাড়া।
ফুল প্রফেশনাল লেভেলের একটা বিল্ড আপনারা পেয়ে যাবেন। এবং 5700 যদি আমি আর নতুন করে বললাম না, আপনারা অনেক ভিডিও আছে দেখছেন যে এটা পাওয়ারফুল, সবচেয়ে পাওয়ারফুল M4 সকেটের এবং এই বাজেটের মধ্যে সেরা, DDR4 এর মধ্যে সেরা একটা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা,
প্রফেশনাল, আপনি কি কাজ করবেন, যাই কাজ করবেন খালি কাজ করতে বসবেন আর কাজ করবেন, কোনো ধরনের ভোগান্তি ছাড়াই।
কাজ করবেন,
তো এই ছিল আজকের ভিডিওতে চারটা প্যাকেজ, আশা করি আপনাদের।
চমৎকার। কিন্তু আমরা একটু জানতে চাচ্ছিলাম, এই যে সুন্দর সুন্দর প্যাকেট নিয়ে আসছেন, হ্যাঁ, এগুলো হেডফোন কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো হলো হেডফোন, এগুলো গেমিং হেডফোন। দেখা যাচ্ছে যে মডেল ভেদে কোনোটা আপনার 1400 টাকা, কোনোটা 1600 টাকা, 1500 টাকা, বিভিন্ন রেঞ্জের কিন্তু হেডফোন আছে। এই হেডফোনগুলো কিন্তু আপনারা এই রেঞ্জের মধ্যে নিতে পারবেন। এগুলো আইমাইক ব্র্যান্ডের হেডফোন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর।
এছাড়া আমরা আজকে চারটা প্যাকেজে কিন্তু কিবোর্ড এবং মাউস ফ্রি দিচ্ছি। এখন যদি কেউ মনে করেন যে আমার মাউস আর কিবোর্ড লাগবে না, আমার আগের পিসিতে কিবোর্ড মাউস আছে, ঠিক আছে, তাহলে আপনার চাইলে এগুলো না, এগুলোর দাম যদি একটু বেশি, মানে 500-600 টাকা লেভেলের একটা হেডফোন আপনারা চাইলে গিফট নিতে পারবেন।
হ্যাঁ,
অথবা হেডফোন লাগবে না, যে আমার কিবোর্ড মাউস দরকার, কিবোর্ড মাউস আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফ্রি পাবেন, ঠিক আছে।
চমৎকার।
এই ছিল আজকের চারটা প্যাকেজ।
কিভাবে নিতে পারি আমরা এগুলো?
এগুলো নিতে হলে চলে আসতে হবে Dhaka new elephant road, science laboratory মোড়, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় 316-17 নম্বর দোকান। আমাদের দোকানের নাম হলো টেকনোলজি বিডি। সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল 10:30 থেকে রাত 8:30 পর্যন্ত। আর যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই দিই, ঠিক আছে। পিসি অর্ডার করলে 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি আমরা নগদ বা বিকাশে, এবং বাকি টাকা প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। আর যারা বিশেষ করে যারা অর্ডার করে তাদের জন্য একটা সমস্যা থাকে কি, যারা আসলে আস্থা পায় না, ভয় লাগে যে আমি আসলে সঠিক ভিডিও দেখানো প্রোডাক্ট পাচ্ছি কিনা। তো ভয়ের কোনো কারণ নেই, আমাদের নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনি দেখতে পারবেন যে ভাই যেগুলো অর্ডার করলেন সেম সেম প্রোডাক্ট আমরা দিচ্ছি কিনা, এটা আপনি দেখে তারপরে আমাদের পাশে পিসি রেডি হয়, পিসিটা রেডি হবে, আপনি দেখতে পারবেন ভিডিও কলে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভাই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।